এই মেয়েটা পেট চালাবে এক, আমি ওরে ডিভোর্স দেবো না দুই, তিন নাম্বার হচ্ছে ওর ও-
যাচ্ছে তখন কি বললো? হ্যাঁ, ও কিন্তু বউ ব্যবসায়ী। তো আমি আসলে ও কি নিয়ে আমার খাওয়াইলো বুঝেছেন, খাওয়ার পরে আমি উন্মাদ পাগল হয়ে গেলাম। ও আমার
গিয়েছিলাম
পিলখানায় গেছেন তো ভাবি দেই এখানে
ওর মাথায় সমস্যা একটু।
কার মাথা।
শর্মিলা ও মুক্তা আলম হাসানকে পুলিশে দিল এবং পুলিশ হাতে নাতে ধরল আলম হাসানকে। একদম লাইভ প্রুফ আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শর্মিলার সাথে আলম হাসানের যে সমস্যার সৃষ্টি হয়েছিল, সেম মুক্তার সাথেও আলম হাসানের ঠিক ওই সমস্যাটাই হয়েছে। মুক্তা বলছে Alom hasan একজন বউ ব্যবসায়ী, বউ দিয়ে সে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায়, তারপর সে ইনকাম করে। আলম হাসানের বর্তমান স্ত্রী মুক্তা আরও বলে, আলম হাসানের অনেক গোপন ভিডিও আমি জানি, সেই সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় যদি কথা বলি তাহলে Alom hasan টিকে থাকতে পারবে না। এর আগেও সেম শর্মিলাও এই কথাটাই বলেছে। তবে বন্ধুরা, একটা নিউজ ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, শর্মিলা ও মুক্তা মিলে আলম হাসানকে পুলিশে দিয়েছে। এই নিউজটা কতটুকু সত্য এখনও Alom hasan বা শর্মিলা এবং মুক্তা কেউই লাইভে এসে এই সম্পর্কে কিছুই বলেনি। তবে Alom hasan ক্লিয়ার করে বলেছে, আমি মুক্তার সাথে সংসার করব, ওর সব আবদারি আমি মানিয়ে নিব ওর সাথে।